দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস হচ্ছে কারণ অধ্যায় এসএকিউ তোমাদের সামনে শেয়ার করব। এগুলো ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য এসএকিউ কমপ্লিট হয়ে গেল, আর নেই, আর আসবে না। এই কারণ অধ্যায় থেকে তোমাদের লাস্ট এসএকিউ ছিল। তো সমস্ত অধ্যায় থেকে এসএকিউ যেগুলো যেগুলো আসবে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক আমি লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, ফুল টিউশনটা তোমরা দেখে নেবে। আর একটা চ্যাপ্টার বাকি আছে, শুধু হচ্ছে এর পরের অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি, তোমরা দেখে নাও। এই যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই অধ্যায় থেকে শুধু এমসিকিউ লেখা হয়ে গেলেই ব্যাস গোটা ফিলোসফির কিন্তু একদিকে আমার দশম অধ্যায় ফুল টিউশন ক্লাস চলছে, সঙ্গে এসএকিউ কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা যুক্তি থেকে সিলেবাস অনুযায়ী যা যা ছিল এসএকিউ কমপ্লিট। আর লাস্ট একটা অধ্যায় আছে এগারো নম্বর অধ্যায়, এখান থেকে এমসিকিউ মানে আরেকটা অধ্যায় এমসিকিউ দিলে এমসিকিউ এসিকিউ দুটোই কমপ্লিট, মানে চল্লিশ নাম্বার এমসিকিউ এসিকিউ কমপ্লিট। তো ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, সঙ্গে ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। আর যারা আমার চ্যানেল নতুন, philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল স্বাগত। Please share, like and comment and subscribe অবশ্যই করবে, শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, আমি পড়াই। তো প্লিজ আমার এই কাজের জন্য শেয়ার করবে বন্ধুদেরকে আর সবাইকে টিউশন পড়ানোর সুযোগ করে দেবে, ঠিক আছে? চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর একটা কথা বলছি, লজিক লজিক চ্যাপ্টার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ফুল টিউশন মানে তোমরা দেখে নাও, আমার ফুল টিউশন কিন্তু দশম অধ্যায় আজকে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো সমস্ত চ্যাপ্টার এগুলো মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ এসিকিউ লজিক নোট সব কমপ্লিট হয়ে গেছে। অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটা কিন্তু তোমরা ক্লাসগুলো করে নেবে প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে? ভিডিওস অ্যান্ড প্লে লিস্ট দুটো দুটো অপশনই তোমরা পেয়ে যাবে। কোন অধ্যায় বচন বুঝতো, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস বুঝতে, সব পুরো টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। মিলের মতে কারণ কি? মিলের মতে যদি কোনো ঘটনা শর্তান্তরহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে, তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। নেক্সট, কার্ভেদ রিডের মতে কারণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট প্রশ্ন, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝান? যেসব ঘটনাকে সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব নয়, মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। নেক্সট প্রশ্ন, কার্ভেদ রিডের কারণের কটি লক্ষণ উল্লেখ করেন ও কি কি? দুটি, গুণগত লক্ষণ ও পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের নিয়ত বা অপরিবর্তনীয় শর্তান্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা।
কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট প্রশ্ন, বহু কারণ সমন্বয় কি? যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে তখন সেই মিশ্র কার্যের কারণকে বলা হয় বহু কারণ সমন্বয়। যেমন জল উৎপাদনের জন্য হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয় প্রয়োজন। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ বলতে কি বোঝো? একটি কার্যের একাধিক কারণকে বহু কারণবাদ বলে। যেমন মৃত্যু নামক কার্যটি বিষপান, আত্মহত্যা, সাপের কামড়, বার্ধক্য প্রভৃতি কারণের দ্বারা হতে পারে। নেক্সট প্রশ্ন, এক কারণবাদ কি? যে মতবাদ অনুসারে একটি কার্যের কেবল একটি কারণ থাকে তাকে এক কারণবাদ বলে। যেমন বহু কারণ সমন্বয়ের নীতি কি? সমজাতীয় কার্য সংমিশ্রণ, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ। নেক্সট প্রশ্ন, এক কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? উত্তর, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের একটি অসুবিধা লেখো। বহু কারণবাদ মেনে নিলে কারণকে কার্যের অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলা যাবে না। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের সমস্যা দূর করার উপায় লেখো। বহু কারণবাদে কারণ ও কার্য উভয়কে সামান্য অথবা বিশেষ অর্থে গ্রহণ করা হলে বহু কারণবাদের সমস্যা দূর হবে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয় মতবাদ কি তত্ত্ব এক মতবাদ কি এক তত্ত্ব? উত্তর, এক তত্ত্ব নয়, ভিন্ন তত্ত্ব। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি? জড়ের সংরক্ষণ নীতি, শক্তির নিত্যতা নীতি। নেক্সট, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বললে কি দোষ দেখা দেয়? কাকতালীয় দোষ। নেক্সট, শক্তির নিত্যতা সূত্র কি? এই জগতে শক্তির পরিমাণ অপরিবর্তিত, যে পরিবর্তন আমরা লক্ষ্য করি কমা তা তা হলো শক্তির বিশেষ রূপের পরিবর্তন। শর্ত কি? শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করার পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, শর্ত কত প্রকার ও কি কি? উত্তর, তিন প্রকার: আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, কারণ কথাটি কি কি অর্থে ব্যবহৃত হয়? তিনটি অর্থে: পর্যাপ্ত অর্থে, আবশ্যিক অর্থে, আবশ্যিক পর্যাপ্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কারণ ও শর্তের সম্বন্ধ কি? কারণ হলো শর্তের সমষ্টি এবং শর্ত হলো কারণের অংশ।
নেক্সট প্রশ্ন, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য। কারণ হলো শর্তের সমষ্টি, শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ কমা যা কার্য সৃষ্টির পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? কারণ হলো এমন একটি পূর্ববর্তী ঘটনা যা অন্য একটি ঘটনাকে ঘটতে সাহায্য করে। নেক্সট, কারণ সম্পর্কে বৈজ্ঞানিক অভিমত কি? কারণ হলো সকল সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। কারণের বিভিন্ন অর্থ কি? তিনটি অর্থ: পর্যাপ্ত অর্থ, আবশ্যিক অর্থ, আবশ্যিক পর্যাপ্ত অর্থ। নেক্সট, কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? যে শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনা বা কার্য ঘটতে পারে না তাকে ওই ঘটনার আবশ্যিক শর্ত বলে। নেক্সট, কারণের পর্যাপ্ত শর্ত কাকে বলে? যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে কমা প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, আবশ্যিক শর্তরূপে কারণ কি? আবশ্যিক শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না। পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা ঘটলে কার্যটি অবশ্যই ঘটবে এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক শর্তের একটি উদাহরণ দাও। মেঘ হলো বৃষ্টি হওয়ার আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, পর্যাপ্ত শর্ত হিসেবে কারণের একটি উদাহরণ বা দৃষ্টান্ত দাও। সূর্য ওঠা আলো হওয়ার পর্যাপ্ত শর্ত। নেক্সট, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণের একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি আবশ্যিক শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি পর্যাপ্ত শর্ত থাকতে পারে? উত্তর একাধিক। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি আবশ্যিক পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একটি। নেক্সট প্রশ্ন, যদি যদি এ ঘটে তবে বি ঘটে, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এ কমা বি এর কিরূপ শর্ত? উত্তর এ বি এর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, বিষপান হলো মৃত্যুর কারণ। এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কার্য কি? উত্তর, কারণের জন্য যা কিছু ঘটে তা হলো কার্য। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, এ বি এর পর্যাপ্ত শর্ত এ কথার অর্থ কি? এ ঘটলে বি ঘটবেই। তোমাদের এসএকিউ কমপ্লিট। সঙ্গে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের জন্য এসএকিউ যা যা যে যে অধ্যায় থেকে এসএকিউ আসবে সমস্ত অধ্যায় কিন্তু ফুল টিউশন কিন্তু এসএকিউ কমপ্লিট, এমসিকিউও কমপ্লিট। আর একটা অধ্যায় এমসিকিউ, এই এগারো নম্বর অধ্যায় এমসিকিউ লিখে দিলেই সঙ্গে তোমাদের কমপ্লিট, মানে এমসিকিউ এসএকিউ এসএকিউ কমপ্লিট হয়ে গেল আজকে থেকেই। সঙ্গে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা কিন্তু অবশ্যই দেখে নেবে, অবশ্যই দেখে নেবে। তুমি যেখানে টিউশন পড়ো না কেন আমার ক্লাস না করলে পরীক্ষায় গিয়ে পস্তাতে হবে, ঠিক আছে? সঙ্গে লজিক চ্যাপ্টার, যত লজিক ফিলোসফিতে ছিল সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে অধ্যায় ধরে ধরে। এখন লজিকের এক্সট্রা ক্লাস চলছে, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, ফুল টিউশন দশম অধ্যায় পর্যন্ত কিন্তু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেল। এরপরে শুরু হয়ে যাবে এগারো নম্বর অধ্যায়, মানে আর কোনো লজিক নেই। কিন্তু আমি তোমাদের লজিক হচ্ছে প্র্যাকটিস করাচ্ছি, করাবো অধ্যায় ধরে ধরে। এক্সট্রা ক্লাস যে কোনো অধ্যায় হতে পারে, এক্সট্রা ক্লাসের সিরিয়ালটি কোনো মেনটেন নেই, কারণ সমস্ত মেইন ক্লাস যুক্তি বচন বচন এভাবে ফুল এগারো নম্বর দশ নম্বর পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট হয়ে গেল। তো এবার এক্সট্রা ক্লাস চলবে, যে যে অধ্যায় থেকে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, কোন লজিকের প্রশ্নটা কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, এক্সট্রা ক্লাস করলেই তোমাদের কাছে লজিকের চ্যাপ্টারগুলো, লজিকের বিষয়গুলো জলের মতো ক্লিয়ার, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক আর লজিক হোক, সেটা তো আমার এক্সট্রা ক্লাস চলবেই, ঠিক আছে? তো প্লিজ ক্লাস করো আর অবশ্যই শেয়ার করো বন্ধুদেরকে, আর লাইক অবশ্যই করবে চ্যানেলটা প্লিজ। প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইক করবে, কমেন্ট করবে ভালো লাগলে, আর প্লিজ শেয়ার করবে। তো দশ নাম্বার অধ্যায় কমপ্লিট হয়ে গেল, আর বন্ধুদেরকে শেয়ার করবে।